সম্মানিত হাজিরিন, রহমাতুল লিল আলামিন যুবকদের ডাক দেয়া বললেন, যুবক তোমরা কেন এসেছো মক্কা নগরীতে? মক্কা নগরী থেকে মদিনাত কেন তোমরা এসেছো? যুবকেরা ডাক দেয়া বললেন, নবী গো, আমরা আগুন পূজা, গাছ পূজা, মানুষ পূজা আর করবো না। আপনি যে কালিমার দাওয়াত দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হব। রাসূলুল্লাহ শুনে মনের ভিতরে আনন্দ পেয়ে গেলেন, আনন্দে আত্মহারা হয়ে চোখ দিয়ে পানি বের হয়ে গেল। অনেক সময় বেশি কষ্টে চোখ দিয়ে পানি বের হয়, অনেক সময় বেশি খুশিতে চোখ দিয়ে পানি বের হয়। রাসূলুল্লাহ বললেন, ঠিক আছে। এই যুবকেরা আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার ভাইরা, বিশ্বনবী যুবকদের ডাক দিয়ে বললেন, যুবক, তোমাদের অন্য কোন আমল নাই, আপাতত মসজিদে নামাজ আদায় হবে। আসহাবে সুফফার ভিতরে অভিজ্ঞ বিজ্ঞ সাহাবায়ে কেরাম আছে। কয়েকজনকে বলা হলো, সাহাবায়ে কেরামেরা, এই তোমাদের দিনী ভাই নব মুসলিম, এদেরকে তোমরা ঈমান শিক্ষা দাও, কালেমা শিক্ষা দাও, এলেম শিক্ষা দাও। সাহাবায়ে কেরামেরা এলেম শিক্ষা দিলেন। কয়েকদিন অতিবাহিত যখন হয়ে গেল, কিছুদিন যখন চলে গেল, এ যুবক 6 থেকে 7 জন যুবক রাসূলুল্লাহর সামনে হাজির। নবী গো, আজকে কিছুদিন হয়ে গেল আপনার দরবারে তো আমরা ইলমে দ্বীন শিক্ষা করছি। নবী গো, আমরা তো আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই মক্কা নগরীতে আমাদের মা আছে, বাবা আছে, ছেলে মেয়ে রেখে এসেছি। নবী গো, আমরা যেমন মুসলমান হলাম, তাদের তো একটু মুসলমান হওয়া দরকার। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, তোমরা ভালো কথা মনে করেছো। বিশ্ব নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মক্কা নগরীতে যেতে চাই, কিন্তু নবী আমরা তো কাফের মুশরিকদের ভালোভাবে বুঝাইতে পারবো না। ও নবী, অভিজ্ঞ অভিজ্ঞ কিছু সাহাবীদেরকে যদি আমাদের সঙ্গে দিতেন, তাহলে আমরা তাদেরকে নিয়ে যেতাম এবং তারা ভালো ভালো সুন্দর কথা বলে বুঝাইত। আমার মনে হয় আগুন পূজা, গাছ পূজার করতো না। ওই সকল আত্মীয় স্বজন ইসলামের সুশীল ছায়া তলে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। যেরকম মারহাবা। আমার ভাইরা, বিশ্বনবী 10 জন সাহাবীর নাম বললেন। 10 জন সাহাবী লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা আপনার সামনে হাজির। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি করতে হবে? আল্লাহ রাসূল বললেন, তোমাদেরকে এই নব মুসলিম 6-7 জন যুবকদের সঙ্গে মক্কায় যেতে হবে। আমার ভাইরা, 10 জনের কাফেলার 10 জন সাহাবী হাজির, 10 জন আর 6-7 জন, 16 অথবা 17 জনের কাফেলা বিশ্ব নবী মদিনা মসজিদ নববী থেকে বের করে দিলেন। এই কয়েকজনের আপনারা কাফেলার কমান্ডার বানিয়ে দিলেন। দেখেন মুসলমান, ভালো করে বুঝে নেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত খুবাইব বিশ্ব নবীর জলিলুল কদর সাহাবী খুবাইব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কাফেলা নিয়ে রওনা হয়ে গেল। যাইতে যাইতে বহু দূর চলে গিয়েছেন, অনেক দূর চলে গেলেন। শুধু পাহাড় আর পাহাড় আর ময়দান আর ময়দান, ফাঁকা মাঠ পার হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবীরা এই 17 জন অথবা 16 জন সাহাবীর ভিতরে থেকে নব মুসলিম 6-7 জন একটুখানি আগায় গেলেন। বড় পাহাড়, পাহাড়ের কাছে গেলেন, একটু আলাদা হলেন, জামাতবদ্ধ থেকে একটু জামাত বিচ্ছিন্ন হয়ে গেল। এই 6-7 জন নব মুসলিম সাহাবী হাতে যখন তালি দেয়, ভালো করে বুঝে নেন, 6-7 জন যখন তালি দিলেন, হাতে যখন তালি দিলেন, মুখে যখন শীষ বাজালেন, পাহাড়ের উপর থেকে 70 থেকে 72 জন মানুষ বের হয়ে চলে এসেছে। আমার ভাইয়ারা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত খুবাইব ডাক দেয়া বলে, যুবক, তোমরা কেন আমাদের থেকে আলাদা হয়ে গেলে? জামাত কেন ছেড়ে দিয়ে আলাদা হয়ে গেলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়া লা তাফাররাকু। হে আমার বান্দা বান্দিরা, তোমরা ঐক্যবদ্ধ হও, জামাতবদ্ধ হয়ে তোমরা চলাচল করো, বিচ্ছিন্ন হয় না, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাওয়া। সাহাবী হযরত খুবাইব বলেন, ওই নব মুসলিম 6-7 জন সাহাবী কোনো কথা বলে না। এমন অবস্থায় দেখা গেল পাহাড়ের উপর থেকে 70 থেকে 72 জন যুবক যখন নামলেন, তাদের হাতের ভিতরে লাঠি আছে, পাথর আছে, আঘাত করার জন্য কিছু অস্ত্র নিয়ে আসছেন। এই 10 জন জলিলুল কদর সাহাবীদেরকে ঘেরাও করে ফেললেন। আমার যুবক বন্ধুরা, এদেরকে যখন ঘেরাও করা হলো, হযরত খুবাইব মুসলিম সাহাবীদের ডাক দিয়া বললেন, ভাই রে, আমরা তো কোনো অপরাধ করি নাই, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করি নাই, তোমরা এমনটা কাজ কেন করলা? বুঝে ফেলে দিয়েছি, এরা তো আসলে মুসলমান হয় নাই, এরা মুসলমান সেজেছে। ওয়াজ করা খুব কষ্ট। আমার বড় ভাই আছে, আমার এক বড় ভাই, তিনি ওয়াজ করতে করে বলে, দ্বিতীয় বক্তা মানে বড় বক্তার সাথে দ্বিতীয় বক্তা হিসাবে ওয়াজ করাও যা পাগলি বউলিয়া সংসার করে একই। পাগলি যদি কয় ডাইনে যাও বামে যায়, এ ঝাঁকি দিস না রে, না দিলে হবি না রে। কথা কম না কেন? এতবার বলতেছি কথা কয়েন না রে, ওরা চলবি রে। পানি চলে আসছে ভাই, আর আমার পানি নিলে আপনার টেনশন নেই ইনশাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই যে ভাঙ্গাচোরা বক্তার গাড়ির পানি আছে ইনশাল্লাহ, পোকা সম্ভবত বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কি খুব রাগ করতেছেন? এই তো শেষ। আপনারা জানেন আপনাদের হুজুর কয় মিনিট ওয়াজ করবে, জানেন না? বান্দাগণ, রহমাতুল লিল আলামিনের কথা বলছি। সাহাবায়ে কেরামদের জলিলুল কদর সাহাবী হযরত খুবাইব এবং তার সঙ্গে আরো 9 জন সাহাবী, মোট 10 জন সাহাবীকে ঘেরাও করে ফেললেন। কারা ঘেরাও করলেন? কাদের ইন্ধনে? ওই যে নব মুসলিম নতুন মুসলমান হয়েছিল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বুঝেছি তোমরা আসল মুসলমান না, তোমরা হলো নকল মুসলমান। আমাদের সমাজেও এইরকম কিছু ভুয়া নকল মুসলমান আছে না না? পড়ে না নামাজ কালাম, কি করে দিব সালাম? পড়ে না নামাজ কালাম, কি করে দিব সালাম? যদি মানানো কোরআন পড়ো তাহলেই পাবে তুমি আসল সালাম। মসজিদের কমিটি, কিছু মসজিদের কমিটি আছে, সভাপতি মুখে দাড়িও নাই, মোছও নাই, আছে না নাই? সপ্তাহে একদিন এক ওয়াক্ত নামাজে যায় না, এইরকম কিছু সভাপতি আছে না না? তবে এই এলাকার বুঝি নাই সভাপতি কে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি একটু দুই হাত তুলে একটু বলেন তো দেখি আল্লাহু আকবার। একটু টান টান করে একটু জোরে বলেন তো, আকাশ বাতাস মুখরিত জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। হাত নামান। কেন বললাম? সুদখোর এলাকার সবচাইতে বড় সুদখোর। এখনো বলতেছে আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, তোরা যদি আমার সভাপতি না বানাস, খবর আছে, আছে না নাই? এখন সুদখোর ওই কোটি কোটি টাকার মালিক হচ্ছে ভাই। সুদখোরদের দয়াও নাই মায়াও নাই। কথা কন না। আমার এলাকাতে আছে, দেখছি তো, দেখি তো, এখনো দেখি। এত জুলুম নির্যাতন, এই সুদখোররা শেষ পর্যায়ে জমি বিক্রি করে দেওয়া লাগে। টাকায় টাকার আসল টাকা 2000, সুদের টাকা 70,000। তো ওর পাওয়ার হবে না কার, আমার হবে? বাজারে যায় বড় বড় মাছ, এই দেখেন বাজারে আমরা ঢুকতে বড় মাছ শেষ। কেন ভাই কি হয়েছে? ওই অহংকার ছিল, মানে যা পছন্দ হয়েছে বড়, কই মাছ দে, শিং মাছ দে। আচ্ছা আপনাদের এলাকায় আছে নাকি সুদখোর? যদি সুদখোর টাকা জোড়ান, একটা সুদখোর জানাজা করবেন না। একটা সুদখোর ইমাম সাহেব আছে এলাকার যুবক আপামর জনতা যারা মুসলমান বলে দাবি করেন, আপনাদের কাছে আহ্বান, একটা সুদখোরের জানাজা দেওয়াটা ও উপরে রাখে 14 গোষ্ঠী সুদখোর ভালো হয়ে যাবে। 14 গোষ্ঠী সাথে খা, দেখ মরলে পরে জানাজা হবে না কেমন লাগে দেখ। কিন্তু আমরা হুজুররা কি করতেছি? সুদ করে বেটা হুজুর ভাই হাত হুজুর আমার আব্বা মরেছে হুজুর। আছে না নাই? হুজুর একটু দোয়া করবো। হুজুরও কেন সারা মাসে চাকরি করে 6000 টাকা পাই, সুদ করে বেটা একটা কসকসা চকচকা টাকা লেসে হুজুর খালি আল্লাহ একে মাফ করে দিও, আল্লাহ মাফ করে দিও, কিন্তু আমিন বলার লোক নাই। কারণ যে যারা গ্রাহক বলছে, তুই যে আমার ঘরে টিন খুললেছ, হ্যাঁ কুরবানিতে গরু বিক্রি করব, কুরবানি আসার আগেই আমার ঘরের বড় সারটা নিয়ে এসে তুই বিক্রি করে দিছ, আর তোকে মাফ হবি? কথা কন না। আমিন হয় না। হুজুরের দিছে 2000 টাকা, হুজুর হুজুর খুশিতে বাক বাকুম। ক্ষমতা যার তার নামে দোয়া হবে না, যার তার জানাজাও করা জায়েজ নাই। 14 গোষ্ঠী আপনি কি এখন তো আবার আমরা জান্নাতের সার্টিফিকেট।
টিকিটটা ধরছি ভাই, ঢিলা হয়েছে ঢিলা, এইসব তেল মারা বাদ দিয়ে দেন, আসেন সঠিকভাবে চলে আসেন। নব মুসলিম সাহাবীদের, এই নব মুসলিমদের সাহাবীদের পরামর্শে বিশ্বনবীর জলিলুল কদর সাহাবীগুলা আটকিয়ে ফেললেন, হাত বাঁধলেন, পা বাঁধলেন। 10 জনকে বলা হলো তোমরা কালেমা ছেড়ে দাও। হযরত খুবাইবের সঙ্গে আরো 9 জন আছে। ইমান দীপ্ত ঘটনা, ইমান দীপ্ত কাহিনী। এই 10 জন ইমান দীপ্ত যুবক, টকবগে যুবক, তোমরাও যুবক, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরাও যুবক ছিলেন। এই 10 জন ডাক দিয়ে বললেন, ও লাল কুত্তার জাতেরা শোনো, আজকে ফিলিস্তিনের মুসলমানদের মেরে মেরে ইহুদি জাতিরা সারা পৃথিবীর জমিনে সব চাইতে নিকৃষ্ট, সব চাইতে খারাপ জাত হলো ইহুদি জাত। আপনাদের কাছে জানতে চাই, সারা পৃথিবীর মুসলমান বেশি না ইহুদি বেশি? সারা দেশে মুসলমান বেশি, সারা পৃথিবীতে মুসলমান বেশি, অথচ কয়েকজন ইহুদি মুসলমানদের মেরে মেরে শেষ করছে। আমরা কিছু নামধারী মুসলমান ইহুদিদের পক্ষে আবার কথা বলি। একেবারে শেষ পয়েন্টে, হ্যাঁ 10:30 আমাকে বলে দিছে তো, আমাকে বলছে 10:30। বান্দাগান, রাসূলুল্লাহর সাহাবীরা ডাকটা বললেন, জীবন আল্লাহ দিছে, আপনাদের কাছে জানতে চাই বলুন তো জীবন দিয়েছেন কে? জীবন দিয়েছেন আল্লাহ, জীবনের মালিক আল্লাহ। অতএব ঈমান এনেছি, জীবন দিতে রাজি, ঈমান দিতে রাজি না। হাত বাঁধলেন, পা বাঁধলেন, সামনে আমার দিক তাকান, বড় করে চুলা জ্বালালেন, ওই চুলার উপরে বড় করে লোহার কড়া, লোহার কড়ার ভিতরে তেল যখন ঢেলে দেয়, টকবক টকবক করে। আল্লাহ রসুলের সাহাবী একজনকে, বিশ্বনবীর সাহাবী হাতটা বাঁধলেন, পা বাঁধলেন, মুখের ভিতরে টেপ যখন আটকায়া দিছে, মুখ বন্ধ হয়ে গেছে। এই সাহাবীটি গরম তেলের ভিতরে যখন দেন, মাছ ভাজলে যেমন হয়ে যায়, রাসূলুল্লাহর সাহাবী কেকরি মেকরি যখন হয়ে গেল, আরো 9 জন আছে। একজন কাফের ডাক দেয়া বলে, ও রাসূলুল্লাহর সাহাবী, দেখো তোমরা যদি কালেমা না ছাড়ো, তোমরা যদি ঈমান না ছেড়ে দাও, তাহলে করার দিকে, গরম করার দিকে তাকিয়ে দেখো যেমন অবস্থা, তোমাদেরও কিন্তু ওই রকম অবস্থা করা হবে। আর ভাইয়া, এই 9 জন জলিল কদরের সাহাবী এত জোরে আল্লাহু আকবার আওয়াজ দিলেন, আপনারা একটু সাহাবীদের কণ্ঠে কণ্ঠে মিলায়া আওয়াজ দিয়ে কি জোরে বলতে পারবেন আল্লাহু আকবার? একজন সাহাবী ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহ মহান, আল্লাহ বড়, এক আল্লাহর উপর ঈমান এনেছি, প্রয়োজন হলে আল্লাহর জন্য জীবন দেব। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, দরকার হলে জীবন দিব, কিন্তু ঈমান দিতে রাজি নয়। আমার ভাইরা, 9 নাম্বার সাহাবীকে ধরলেন, একটা একটা করতে করতে 9 জন সাহাবীকে শেষ করলেন। 9 জন সাহাবী শহীদ হয়ে গেল। 10 নাম্বার সাহাবীর নাম হলো হযরত খুবাইব। এক জালেম বললেন, খুবাইবকে এইভাবে মারবো না, খুবাইবকে আরো কষ্ট দিয়ে মারা হবে। কি করা যাক, ঘরের ভিতরে আটকা রাখা হোক। ঘরের ভিতরে একটা ময়লা যুক্ত ঘরের ভিতর যখন আটকানো হলো, জালানা দরজা বন্ধ, হাত বাঁধা, পা বাঁধা, মুখটা সুন্দর করে কাপড় দিয়ে আটকানো, চোখ বেঁধে দিয়েছে কিছু যেন দেখতে না পারে। শুধু তাই নয়, দুইজন সাহাবী আমার দিকে লক্ষ্য করুন, ইমান দীপ্ত কাহিনী, ইমানের বলে বলে হয়, দুইজন সাহাবী বুকের উপর আড়াই মন ওজনের পাথর দেওয়া হয়েছিল। একজন হলো হযরত বিলাল, আর একজন হলো হযরত খুবাইব। এই খুবাইবের বুকের উপর, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে আড়াই মন ওজনের পাথর যখন চাপানো হলো, কাফের মুশরিকেরা চিন্তা করেছিলেন খুবাইব আর বাঁচবে না, খাবার দাবার বন্ধ, নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাবে। একদিন, দুই দিন, তিন দিন পার হইতে হইতে 40 দিন হয়ে গেল। 40 দিন পর কিছু যুবকেরা বললেন, চলুন তো একটু দেখে আসি খুবাইবের কি অবস্থা, লাশ হয়তো পচে গেছে, গন্ধ বের হয়ে গেছে, ডুম চারাল ডেকে এনে তাকে ফেলে দেওয়া হবে। এই কথাটা চিন্তা ভাবনা করি সাহাবাই কেরামদের যারা হত্যা করেছে ওই সকল কাফের মুশরিকেরা হযরত খুবাইবকে দেখার জন্য রওনা হয়ে গেল। আমার বন্ধুরা, ঘরের দরজা খোলা হল, কিন্তু জীবনে যা হয় না আজকে হয়ে গেল। এই যুবকেরা কাফের মুশরিকেরা হযরত খুবাইবকে যেই ঘরের ভিতরে রাখা হয়েছিল, যুবকেরা যখন দরজা খুলে ঘরের ভিতরে ঢুকলেন, এবারে ঘরের ভিতরে ঢুকে দেখে হায়রে, এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর সেই জীবনেও কোনোদিন তারা ঘ্রাণ পায় নাই। আওয়াজ দিয়ে কি বলতে পারবেন মারহাবা? দরজা জানালা খোলা হলো, খুবাইবের কাছে আলো মারা হলো। এবারে দেখেন চোখ খুলে দেখতেছে, তাকান, চোখের যে বাঁধন ছিল, কাপড় ছিল, সরিয়ে দিলেন। এবার লক্ষ্য করে দেখা যায় হযরত খুবাইব আস্তে আস্তে করে মিট মিট করে চক্ষু দিয়া তাকায়। খুবাইব তাকায়, মুখ খুলে দেওয়া হলো। খুবাইব বললেন আলহামদুলিল্লাহ। কি বললেন? এটা আপনারা একটু জোরে বলেন, কি বললেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ খুবাইব, তুমি এখনো আছো? 40 দিন অনাহারে, হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা, সবকিছু বাঁধা, তারপরে তুমি এখনো বেঁচে আছো। এবার লক্ষ্য করে দেখে হযরত খুবাইবের পাশে, এই হযরত খুবাইবের পাশে আনার, আপেল, সুন্দর সুন্দর কিছু খাবার সাইডে পড়ে আছে। জোরে কোন আল্লাহু আকবার। খুবাইবকে বলা হলো, খুবাইব কে দিছে তোমারে খাবার? খুবাইব বললেন, যে আল্লাহর উপর ঈমান এনেছি, ওই আল্লাহ আমাকে প্রতিদিন জান্নাতি খাবার খাওয়ায়। কি মনে হয় আল্লাহ আছে না? এই কথা বলেন নাকি, আল্লাহ আছে না? আল্লাহ আছে, এখনো আছে তো ইনশাআল্লাহ। মুসলমানদের বিজয় আল্লাহ দিবে ইনশাআল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো এখনো সময় আছে, ছেড়ে দাও কালেমা। খুবাইব বললেন, আমার নয় ভাই, যে রাস্তায় গেছে আমি খুবাইব ওই রাস্তায় যেতে প্রস্তুত নিয়ে দাঁড়িয়ে আছি। কি মনে হয়? বাস আর লম্বা নয়, খুবাইবকে নিয়ে গেলেন। কিছু মসজিদের কিছু, আজকে জুমার দিন না, এই আমার দিক তাকান, আজকে জুমার দিন গেল না, কিছু মুসল্লি দেখবেন গোটা মসজিদ ভর্তি। ভাই একটু সাইড দেন রে, এই এক হাত দেয় আর আর এক হাতে মাথার উপর স্যান্ডেল, ওই মাথা তুলে দেই গোটা মসজিদ ভর্তি মানুষের মাথার উপর দিয়ে জুতা নিয়ে যায়। এরকম কিছু ব্যাক কিল মার্কা মানুষ আছে না নাই? এই মাহফিলেও জানা কি দরকার? বাইরে গেছেন, সাইডে যেখানে জায়গা পাবেন বসেন, ঠেলা ঠেলি করে যাওয়ার দরকার আছে?
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য শুল, আগে তো শুল ছিল, শুল। আর ভাই খুবাইব কি বলা হলো, এখনো সময় আছে ছেড়ে দাও। বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, একসাথে বলে লা ইলাহা, একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জোরে জোরে যখন কালেমা পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কাফেরদের কলিজায় আগুন আরো জ্বলতেছে জ্বলতেছে। হাত বাঁধলেন, পা বাঁধলেন, খুবাইবের জন্য মঞ্চ তৈরি করা হলো ফাঁসি। মা বোনেরা ভালো করে বলছেন, সুমাইয়াকে কিন্তু শহীদ করেছিলেন। আহ, খুবাইব রেডি। এবার বলা হলো খুবাইবকে, আচ্ছা একটা মানুষ মারা গেলে যখন ফাঁসি দেওয়া হয় তার আগে শেষ ইচ্ছা পূরণ করা হয়, হয় কি হয় না? তো তোমার কি আশা কি এ খুবাইব, তোমার কোনো আশা মাশা আছে? কারোর সাথে দেখা করতে চাও? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুইটা আশা। এক নাম্বার হলো, আমি 40 দিন যেহেতু কারাগারে বন্দী ছিলাম, হাত বাঁধা, পা বাঁধা, চোখ মুখ সব বন্ধ, আমাকে একটা কিছু কাটার মতো একটা জিনিস দিবা, আমার মোচগুলো একটু বড় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আমার মোচগুলো একটু বড় হয়ে গেছে, হাতের এই নখগুলো, মা বোনেরা যারা ডিজিটাল মার্কায় যে কুত্তা বিলের মতো বড় বড় নখ রাখে, এই কুকুর বিলে কি নখ কাটে নাকি? কথা কয় না বারে। এই কুকুরের স্বভাব সে সকল যুবকদের ভিতর মায়েদের ভিতর ঢুকে গেছে। সাইজ হন। বলা হলো আমার হাতের নখগুলা, পায়ের নখগুলো বড় হয়ে গেছে, আমি নখগুলো একটু পরিষ্কার করব, মোচটা ছোট করব, একটু পানির ব্যবস্থা করবে, আমি যাই নামাজের মুসাল্লায় দাঁড়ায়া আমার আল্লাহকে একটু মন ভরে একটু 2 রাকাত নামাজ পড়ব। যে সকল ভাইরা এশার নামাজ পড়েন নাই, নামাজের ওয়াজ আসছে দেখেন না কে? যে খুবাইব ইসলামের জন্য জীবন দিচ্ছে, 40 দিন আটকানো কিছু না, সেই খুবাইব যখন একটু আশার কথা বলছে, কোনে মনের আশা, সবার আগে বলছে আমি নামাজ আদায় করব। আপনি কেমন মুসলমান? সুস্থ শরীর নিয়ে বসে থাকেন, আজান হয়, বিড়ি টানতে টানতে মসজিদের সামনে দিয়ে যান, নামাজ পড়েন না।
কি আসল না নকল? এক গায়েবের কথা বলেন, আসল না নকল? নকল। খুবাইব 2 নম্বর আসা, হযরত খুবাইব বললেন, ও জালিমের আসা, আমার মন কান্দে, দিল কান্দে, আশায় আছে দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াজ করুনি, ওগো নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। বলেন ওগো নবীজি। আল্লাহ যারা বলে তুমি তাদের কবুল করো, যারা বলে না তাদের কবুল করিও না। ওগো নবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, আশায় আছে দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। ওই কাফেরদের খুবাইব ডাক দেয়া বললেন, যোগ হ্যাঁ কাফেরের সন্তান, কাফের শোনো, তোমরা যদি একটু সময় দিতা, আমার এই দুই চক্ষু দিয়া আল্লাহর নবীকে যদি দেখতে পেতাম, আমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতাম। হযরত খুবাইবকে সে সুযোগ দেওয়া হলো না। বলা হলো পানি দাও, পানি দিলে মোচগুলা কাটলেন, নামাজে দাঁড়ালেন। খুবাইব চিন্তা করলেন, আমি যদি বড় সূরা ধরি কাফের মুশরিক মনে করবে মরার ভয়ে বড় সূরা। কথা কন না না, আমরা তো মুসলমান জাত, আমরা জীবন দিতে জানি, ঈমান দিতে জানি না। ছোট্ট সূরা দিয়ে নামাজ শেষ করলেন, বললেন আমি প্রস্তুত। তাকান, প্রথমে সর্বপ্রথম হযরত খুবাইবের ডান হাতের আঘাত করলেন, হাতটা কেটে গেল, রক্ত ফিলকি দিয়ে বের হয়ে চলে গেল। খুবাইব আকাশের দিকে বলে, আল্লাহ তুমি আমাকে শহীদ হিসাবে কবুল করো। আমার আগে 9 ভাই জান্নি জীবন দিছে, ওই 9 ভাইয়ের তালিকায় আমাকে তুমি কবুল করো। খুবাইবকে বলা হলো, খুবাইব এখন একটা হাত আছে, দুইটা পা আছে, জীবন আছে, বাঁচিয়ে দেব। কালেমা ছাড়ো, কালেমা ছাড়ো, রাম রাম কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে মূর্তি রাখে ঘরে ঘরে বলো। না না, খুবাইব বললেন না, হবে না। বাম হাত শেষ করে দিলেন, ডান হাত বাম হাত এক কথা। সর্বশেষ হযরত খুবাইবকে শহীদ করা হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ যুবক, ঐতিহ্যবাহী নাটোর জেলা লালপুর উপজেলা পাইকপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত কেন্দ্র জামে মসজিদের হাজারো তৌহিদি জনতাদের কিনে আমি গুনাহগার মিজানুর রহমান নাটোরী 2 ঘন্টা বক্তব্য হয়ে গেল। শেষ ভালো তার সব ভালো তার। হযরত খুবাইব যদি কাফের মুশরিকদের হাতে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে, হযরত খুবাইব যদি জীবন দিতে পারে, এমনটা যদি ইমানের পরীক্ষা আমাদের দিতে হয়, ওই ইমানের পরীক্ষায় হযরত খুবাইবের মতো কি আমরা রাজি? কে কে রাজি আছেন? লিল্লাহ তাকবীর। হাতটা তুলে রাখেন, একটা দোয়া করব আমি। আল্লাহুম্মা সাত, আল্লাহুম্মা সাত। যারা হাত তোলে নাই ও ভাই, এইখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, নাঙ্গলের কথা বলা হয় নাই। এইখানে বলা হয়েছে কালেমা পড়ে ইমানদার যারা মুসলমান ইমানের পরীক্ষা দিবে তারা। এখানে দলের গন্ধ খুঁজবেন না। হ্যাঁ, প্রচলিত জায়াত কোরআন হাদিস পুরাটাই তাকান। আল্লাহ রাসূলের আদর্শ জীবন রাজনীতি, কোরআন হাদিসের বাইরে যা সব দুর্নীতি। হ্যাঁ, ডাইনে বামে না। আল্লাহুম্মা সাত, আল্লাহ যারা হাত তুলছে, আল্লাহ তুমি একটু কুদরতি নজর দিয়ে তাকাও। আল্লাহুম্মা সাত, আল্লাহুম্মা সাত, আল্লাহুম্মা সাত। আল্লাহ তুমি সাক্ষী, আল্লাহ তুমি সাক্ষী, তোমার বান্দারা হাত তুলেছে। খুবাইব যেমন তোমার পক্ষে জীবন দিয়েছে, আল্লাহ তুমি হযরত খুবাইবের মতো আমাদের জীবনটাকে ইসলামের জন্য কবুল করো। হাত নামান।